কোটা সংস্কার আন্দোলনকারীদের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্দোলনের নামে যে কোনো অপশক্তিকে কঠোরভাবে প্রতিহত করা হবে। রাজাকার নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি তুলে আন্দোলনকারীরা ধৃষ্টতা দেখিয়েছেন বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা সংস্কার ও শিক্ষক আন্দোলন নিয়ে সোমবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে বৈঠকে বসে দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও সহযোগী সংগঠন ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের শীর্ষ নেতারাও অংশ নেন। বৈঠক শেষে নির্দেশনা নিয়ে বেরিয়ে যান তারা। পরে সংবাদ সম্মেলনে আসেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুরুতেই তিনি জানান, কোটা ইস্যু আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারের কিছু করার নেই। তারপরও শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তাতে রাজনৈতিক বক্তব্য ও স্লোগানের সমালোচনা করেন ওবায়দুল কাদের। অভিযোগ করেন, বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের অংশগ্রহণে সরকার বিরোধী আন্দোলন করার অপচেষ্টা চলছে।
ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলনকে চিহ্নিত রাজনৈতিক অপশক্তি সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে চায়। তারা সমগ্র ছাত্র সমাজকে সরকারের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর অপচেষ্টা করেছে।
রাজাকার নিয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবি ধৃষ্টতার শামিল বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। বলেন, বীর মুক্তিযোদ্ধাদের অপমান বাঙালি জাতি সহ্য করবে না।
ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
দেশের স্বাধীনতা সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী নিজেদের রাজাকার পরিচয় দেয় তারা মেধাবী হয় কিভাবে, সে প্রশ্নও তোলেন Obaidul Quader. Ijazur Rahman, Independent News, Dhaka.